আসসালামু আলাইকুম। এটা আমাদের তৃতীয় খেলা, বল দিয়ে দূর থেকে লাগানো। তো যে লাগাইতে পারবে সেই হলো উইনার। সবাই মারবে, মেরে যে লাগাইতে পারবে সে হলো উইনার এই খেলা।
তো সুপ্রিয় দর্শক, সবাই দেখতে পাচ্ছেন একে একে মারতেছে। এরটার মধ্যে যে কোনো একজন তো জিতবেই, যে জিতে যাবে সে কিন্তু প্রথম প্রাইজটা পেয়ে যাবে। তো প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনজন প্রাইজ পাবে এখান থেকে, বুঝতে পারছেন? তো দেখেন খেলা চলতেছে। আমাদের ইউটিউব পার্কে এসে সবাই একসাথে বেড়ানো একটা মজাই আলাদা,
অনেক মজা করছি। তো আপনারা এভাবে বেড়াবেন এবং মজা করবেন, খুবই ভালো লাগবে। তো এরপরে আমাদের একটা ফুটবল খেলার যে আয়োজন করা হয়েছিল, ফুটবলে বল দেওয়া, সেই ভিডিওটা আসবে, আপনারা সবাই দেখবেন, ঠিক আছে? তো ভিডিও দেখেন, অনেক ভালো লাগবে
সবাই। তো সুপ্রিয় দর্শক, সবাই দেখতে পাচ্ছেন একে একে মারতেছে। এরটার মধ্যে যে কোনো একজন তো জিতবেই, যে জিতে যাবে সে কিন্তু প্রথম প্রাইজটা পেয়ে যাবে। তো প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনজন প্রাইজ পাবে এখান থেকে, বুঝতে পারছেন? তো দেখেন খেলা চলতেছে। আমাদের ইউটিউব পার্কে এসে সবাই একসাথে বেড়ানো একটা মজাই আলাদা,
অনেক মজা করছি। তো আপনারা এভাবে বেড়াবেন এবং মজা করবেন, খুবই ভালো লাগবে। তো এরপরে আমাদের একটা ফুটবল খেলার যে আয়োজন করা হয়েছিল, ফুটবলে বল দেওয়া, সেই ভিডিওটা আসবে, আপনারা সবাই দেখবেন, ঠিক আছে? তো ভিডিও দেখেন, অনেক ভালো লাগবে
সবাই। তো সুপ্রিয় দর্শক, সবাই দেখতে পাচ্ছেন একে একে মারতেছে। এরটার মধ্যে যে কোনো একজন তো জিতবেই, যে জিতে যাবে সে কিন্তু প্রথম প্রাইজটা পেয়ে যাবে। তো প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনজন প্রাইজ পাবে এখান থেকে, বুঝতে পারছেন? তো দেখেন খেলা চলতেছে। আমাদের ইউটিউব পার্কে এসে সবাই একসাথে বেড়ানো একটা মজাই আলাদা,
অনেক মজা করছি। তো আপনারা এভাবে বেড়াবেন এবং মজা করবেন, খুবই ভালো লাগবে। তো এরপরে আমাদের একটা ফুটবল খেলার যে আয়োজন করা হয়েছিল, ফুটবলে বল দেওয়া, সেই ভিডিওটা আসবে, আপনারা সবাই দেখবেন, ঠিক আছে? তো ভিডিও দেখেন, অনেক ভালো লাগবে
সবাই।